তো WhatsApp গাইস, আজকের ভিডিওতে তোমাদেরকে ভিজুয়াল ইফেক্ট নামে একটা সেটিং সম্পর্কে বলবো, যার মধ্যে তোমরা অনেকগুলো অপশন দেখতেই পারছো। আর এই অপশনগুলোর মধ্যেই কিন্তু হেডশট সেটিং লুকিয়ে আছে। আর তোমরা যদি এই সেটিংটা একবার অন করতে পারো তাহলে আগের থেকেও বেশি বেশি হেডশট মারতে পারবে। আর এই জন্য কি করতে হবে, অবশ্যই তোমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো চলো বেশি কথা না বলে শুরু করি আজকের ভিডিও। তো গাইস, সেটিংটা করার জন্য তোমাদেরকে সিম্পলি সেটিংয়ের মধ্যে চলে যেতে হবে। আর এখানে তোমরা ইনফরমেশন নামে একটা অপশন দেখতে পারছো। সিম্পলি তোমরা ইনফরমেশন অপশনটাতে ক্লিক করবা। তারপর তোমরা ভিজুয়াল নামে একটা সেটিং দেখতে পাবা, যার মধ্যে তোমরা সাতটা অপশনও দেখতে পারবা। এই সাতটা অপশনের কী কাজ সেটা আমি তোমাদেরকে অবশ্যই বলবো। আর এইখান থেকে এই অপশনগুলো কোনটা কোথায় রাখবা সেটাও বলবো। প্রথমে তুমি এখান থেকে Crosshair Type নামে একটা অপশন দেখতে পাবা। এখন কথা হচ্ছে এই Crosshair Type অপশনটা আসলে কি কাজ করে। গেমের মধ্যে তোমরা যে অপশনটা দেখতে পারছো এটাই মূলত Crosshair Type. আর এই অপশনটা কিন্তু আমাদের গেমে হেডশট মারার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, কারণ এই এই অপশনটা এনিমির হেডের দিকে লাগে, তখনই তো মূলত আমাদের হেডশটটা লাগে। Crosshair টাইপের মধ্যে তোমরা দুইটা অপশন দেখতে পারবা, একটা হচ্ছে ক্লাসিক আর একটা হচ্ছে নিউ। তোমরা যদি এখান থেকে ক্লাসিকে রাখো তাহলে তোমাদের এই অপশনটা দেখতে এমন হবে, আর তোমরা যদি নিউতে রাখো তাহলে তোমাদের এই অপশনটা দেখতে এমন হবে। এখন তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে যে ক্লাসিকে রাখবো নাকি নিউতে রাখবো, অথবা কোন অপশনে রাখলে বেশি হেডশট লাগবে। আমি বলবো তোমরা অবশ্যই এখান থেকে ক্লাসিকে রাখবা, কারণ ক্লাসিকে হেডশটটা কিন্তু বেশিই লাগে। তারপর এখান থেকে Damage Indicator নামে একটা অপশন দেখতে পাবা। এখন কথা হচ্ছে ড্যামেজ ইন্ডিকেটরটা আসলে কি। গাইস, তোমরা যে গেমের মধ্যে এনিমিকে ড্যামেজ দিয়ে থাকো আর ড্যামেজের যে নাম্বারগুলো দেখে থাকো সেটাই মূলত Damage Indicator. তবে তোমাদের মনে এখন প্রশ্ন আসতেই পারে ক্লাসিকে রাখবো নাকি নিউতে রাখবো। প্রথমত তোমরা যদি এখান থেকে ক্লাসিকে রাখো তাহলে তোমরা যখন এনিমিকে ড্যামেজ দিবা তখন ড্যামেজের কালারটা হবে ইয়েলো এবং ড্যামেজটা অনেক ছোটো ছোটো দেখা যাবে। আর তোমরা যদি নিউতে রাখো তাহলে ড্যামেজের কালারটা হবে সাদা আর ড্যামেজটা অনেক বড় বড় দেখা যাবে। এখন তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে নিউতে রাখবো নাকি ক্লাসিকে রাখবো। আমি বলবো তোমরা অবশ্যই এখান থেকে ক্লাসিকে রাখবা, এটাই তোমাদের জন্য ভালো হবে। তারপর এখান থেকে হিট উন্ডেড ইফেক্ট নামের একটা অপশন দেখতে পারবা, যার মধ্যে তিনটে অপশন আছে। এখন কথা হচ্ছে এই হিট উন্ডেড অপশনটা আসলে কি। এটা হচ্ছে মূলত গেমের মধ্যে তোমরা যখন জোনের মধ্যে থাকো তখন তোমাদের শরীর থেকে কিন্তু ব্লাড বের হয়। যখন তোমরা এনিমিকে ড্যামেজ দাও তখন এনিমির শরীর থেকেও কিন্তু ব্লাড বের হয়। আর যখন তোমরা এনিমিকে বডি শট মেরে কিল করো অথবা হেডশট মেরে কিল করো, তোমাদের যে হেডশটের লোগোটা দেখা যায় এটা স্ক্রিনে দেখতেই পারছো, এটাই হচ্ছে মূলত হিট উন্ডেড ইফেক্টের কাজ। এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে এই তিনটা অপশনের মধ্যে কোন অপশনে রাখলে বেশি বেশি হেডশট লাগবে। প্রথমত তোমরা ক্লাসিকে রাখলে কি হবে, যখন তোমরা জোনের মধ্যে থাকবে তখন কিন্তু তোমাদের শরীর থেকে লাল রক্ত বের হবে, এবং যখন তোমরা এনিমিকে গান দিয়ে ড্যামেজ দিবে তখন এনিমির শরীর থেকেও কিন্তু লাল রঙের রক্ত বের হবে। আর যখন তোমরা এনিমিকে বডি শট দিয়ে কিল করবা তখন কিলের লোগোটাও কিন্তু এমন দেখা যাবে, যেটা তোমরা আমার স্ক্রিনে দেখতেই পারছো।
যখন তোমরা এনিমিকে হেডশট মেরে কিল করবে তখন তোমাদের হেডশটের লোগোটা এমন দেখা যাবে, যেটা তোমরা আমার স্ক্রিনে দেখতেই পারছো। তবে তোমরা যদি এখান থেকে ডার্ক অপশনে রেখে খেলো তাহলে কি হবে, গেমে তোমরা যখন জোনের মধ্যে থাকবে তখন তোমাদের শরীর থেকে কিন্তু কালো রঙের রক্ত বের হবে এবং গেমের মধ্যে গান দিয়ে যখন তোমরা এনিমিকে ড্যামেজ দিবে তখন এনিমির শরীর থেকেও কিন্তু কালো রঙের রক্ত বের হবে। গেমের মধ্যে যখন তোমরা বডি শট দিয়ে এনিমিকে কিল করবে তখন তোমাদের কিলের লোগোটা এইরকম দেখা যাবে, যেটা আমার স্ক্রিনে দেখতেই পারছো। এবং গেমের মধ্যে যখন তোমরা হেডশট মেরে কিল করবে তখন তোমাদের গেমের লোগোটা এমন দেখা যাবে, যেটা আমার স্ক্রিনে দেখতেই পারছো। তবে তোমরা এখান থেকে যদি নো ব্লাড অপশনে রেখে খেলো তখন কি হবে, গেমের মধ্যে যখন তোমরা জোনের মধ্যে থাকবে তখন তোমাদের শরীর থেকে কালো অথবা লাল কোনো রঙের রক্ত বের হবে না। এবং গেমের মধ্যে তোমরা যখন এনিমিকে বডি শট দিয়ে কিল করবা তখন তোমাদের কিলের লোগোটাও এমন দেখা যাবে, যেটা তোমরা আমার স্ক্রিনে দেখতেই পারছো। এবং গেমের মধ্যে যখন তোমরা এনিমিকে হেডশট মেরে কিল করবা তখন তোমাদের হেডশটের লোগোটাও কিন্তু এমন দেখা যাবে, যেটা তোমরা আমার স্ক্রিনে দেখতেই পারছো। তো যাই হোক গাইস, আমি তোমাদেরকে এই অপশনগুলো সম্পর্কে বুঝিয়ে দিলাম যে কোনটা রাখলে কি হবে। তবে আমি এখান থেকে রিকমেন্ড করবো তোমরা ক্লাসিকেই রাখবা, এটাই তোমাদের জন্য ভালো হবে হেডশট মারার ক্ষেত্রে। তারপর তোমরা এখানে হিট মার্কার নামে একটা অপশন দেখতে পারবা। এখন কথা হচ্ছে হিট মার্কারের কী কাজ। গাইস, গেমের মধ্যে যখন তোমরা এনিমিকে ড্যামেজ দাও, ড্যামেজ দেওয়ার সময় একটা জিনিস লক্ষ্য করবা, আমাদের যে এইম অপশনটা আছে এইম অপশনের মধ্যে তোমরা এইরকম চারদিকে চারটা আইকন দেখতে পারবা বা চারটা দাগ দেখতে পারবা, যেটা তোমরা আমার স্ক্রিনে দেখতেই পারছো। আর এটাই হচ্ছে মূলত হিট মার্কারের কাজ। এই অপশনটা কিন্তু হেডশট মারার ক্ষেত্রে অনেকটা কাজে আসে। আর আমি তো তোমাদের অনেক আগেই বলেছি এই অপশনটা কিন্তু হেডশট মারার ক্ষেত্রে অনেক বড় ভূমিকা রাখে। তেমনি এই হিট মার্কারের মধ্যে যে চারটা দাগ দেখতে পারছো, এটা তোমাদের নির্ধারণ করে দেয় যে এনিমির মাথার দিকে এইম হয়েছে কিনা, সেটা কিন্তু দূর থেকে ভালোভাবে বোঝা যায়। এজন্য তোমাদের এখান থেকে অবশ্যই জানতে হবে যে ক্লাসিকে রাখবা নাকি নিউতে রাখবা। প্রথমত তোমরা যদি এখান থেকে নিউতে রাখো তাহলে কি হবে, যখন তোমরা গেমের মধ্যে এনিমিকে ড্যামেজ দিবে তোমাদের এইম অপশনের কালার হবে সাদা। তবে তোমরা যদি এখান থেকে ক্লাসিকে রাখো তাহলে এইম অপশনের মধ্যে যে অপশনটা দেখতে পারছো এটার কালার হবে লাল। তবে আমি বলবো অবশ্যই তোমরা এটা নিউতে রাখবা। সেই ক্ষেত্রে কি হবে, যখন তোমরা দূর থেকে এনিমিকে হেডশট মারতে যাবে বা এনিমিকে ড্যামেজ দেবে সেই ক্ষেত্রে তোমাদের এইমটা এনিমির হেডে লক হয়েছে কি না সেটা দূর থেকেই বোঝা যাবে। তারপর তোমরা এখান থেকে টিমমেট নিকনেম নামে একটা অপশন দেখতে পারবা। এই অপশনটা কিন্তু হেডশট মারার ক্ষেত্রে কোনো কাজেই আসে না। এখন কথা হচ্ছে এই অপশনটার কাজ কি, গেমের মধ্যে যখন তোমরা টিমমেটদের সঙ্গে খেলবা তখন তোমাদের স্ক্রিনে তাদের নাম দেখতে পারবা। যদি তোমরা এটা হাইড অপশনে রাখো তাহলে কিন্তু তোমার স্ক্রিনে টিমমেটদের নাম দেখতে পারবা না। আর তোমরা যদি ডিসপ্লে অপশনটি অন করে রাখো তাহলে কিন্তু তোমরা টিমমেটদের নাম স্ক্রিনে দেখতে পারবা, যেটা তোমরা আমার স্ক্রিনে দেখতেই পারছো। তবে আমি বলবো ডিসপ্লে অপশনটা অন রাখাই ভালো, কারণ এতে সহজে টিমমেটদের চিনতে পারবে। তারপর এনিমি আউটলাইন নামে যে অপশনটা আছে এটাও কিন্তু হেডশট মারার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
প্রথমত তোমাদের জানতে হবে এনিমি আউটলাইন অপশনটার কাজ কি। এটা হচ্ছে মূলত গাইস এনিমি বডির চারদিকে একটা ইফেক্ট দেখতে পারবা, যেটা তোমরা আমার স্ক্রিনে দেখতেই পারছো। এখন কথা হচ্ছে তোমরা এই অপশনটা অন রাখবা নাকি অফ রাখবা। তোমরা যদি এখান থেকে এই অপশনটা অফ রাখো তাহলে গেমের মধ্যে এনিমি বডির চারদিকে কোনো ইফেক্ট দেখতে পারবা না। তবে তোমরা যদি এখান থেকে অপশনটা অন রাখো তাহলে এনিমির বডির চারদিকে একটা ইফেক্ট দেখতে পারবা, যেটা তোমরা আমার স্ক্রিনে দেখতেই পারছো। এই অপশনটা মূলত দূর থেকে এনিমিকে দেখার জন্য অনেক বেশি হেল্প করে থাকে। তারপর তোমরা ডিসপ্লে এসপি নাম্বার ফার্স্ট নামে একটা অপশন দেখতে পারবা। এখন কথা হচ্ছে এই অপশনটার কাজ কি। গাইস, তোমরা যখন এই অপশনটা অন করে গেম খেলবা তখন কিন্তু এই ইপি লোগোটা দেখতে পারবা ও কত ইপি আছে সেটাও তোমরা দেখতে পারবা, যেটা তোমরা আমার স্ক্রিনে দেখতেই পারছো। আর এই অপশনটা অফ করে রাখলে তোমরা কিন্তু ইপি লোগো ও কত ইপি আছে সেটাও দেখতে পারবা না, যেটা তোমরা আমার স্ক্রিনে দেখতেই পারছো। তো গাইস, আমি সাজেস্ট করব এই অপশনটা অন রাখাই ভালো। তো যাই হোক গাইস, এতক্ষণ যাবৎ তোমাদেরকে সবগুলো বুঝিয়ে দিলাম। আর আমি তোমাদেরকে যেভাবে সেটিংগুলো করতে বলছি তোমরা যদি এইভাবে করতে পারো তাহলে আশা করা যায় তোমাদের অনেক অনেক হেল্প হবে এবং তোমরা আগের থেকে অনেকটা ভালো খেলতে পারবে এবং বেশি বেশি হেডশট মারতে পারবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।